শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর এখন অয়ন্তিক চলে গিয়েছে স্কুলে, কারণ এখন সামার ক্যাম্প চলছে, আপনারা জানেন, আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছি। আথিনা আর অঙ্কুর গিয়েছে ওকে ছাড়তে। আর সকালবেলা আজকে যেটা বানিয়েছি চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে আজকে সব সবজি আর সয়াবিন দিয়ে এটা বানিয়েছি। আজকে অঙ্কুর তাড়াতাড়ি অফিসে চলে গিয়েছে, তাই এখন আমি আর আথিনা যাচ্ছি অয়ন্তিককে স্কুল থেকে আনতে। আর এখানে একটু ওয়েট করছি, কারণ অয়ন্তিকের এখনও ছুটি হয়নি।
হুম
এখানে এখনও ডান্স প্র্যাকটিস চলছে, আর যেই গানের উপরে এই ডান্সটা হচ্ছে সেই গানটা এখানে আর দিলাম না, কপিরাইট আসার সম্ভাবনা রয়েছে তাই।
একটুখানি বৃষ্টি হলো কিনা এই যে জল জমে গেছে।
কালকে বানাবো ধোসা ব্রেকফাস্টে, তাই চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরে, এখন সেটা পিষিয়ে ভালো করে মিক্স করে রেখে দেব। আমাদের বাড়িতে সবাই ধোসা খেতেই বেশি পছন্দ করে, ইডলিও পছন্দ করে, কিন্তু খুব একটা ইডলি অঙ্কুর পছন্দ করে না খেতে, তাই ধোসাটাই একটু বেশিই বানানো হয়।
খুব জোরে বৃষ্টি হচ্ছে, এই দেখুন পুরো খুব জোরে বৃষ্টি হচ্ছে। আর ঘরে তো কারেন্ট নেই, লাইট চলে গেছে।
এটাকে বলে ঝড় বৃষ্টি।
একে বলে ঝড় বৃষ্টি।
মানে যখনই এটা হাওয়া ধরে ঘরগুলো চলে যায় একদম উপরে স্প্রিং গোটা, তারপরে উপরে গিয়ে হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, তবুও ঝড় হোক বৃষ্টি হোক জল খাও বেশি করে, গরম আছে, তাই না মাম্মা? জল খাও, জল খাও, জল খাও, তাতে জল খাও।
আমি তো জল খেয়ে আমার জল খাবে না।
কেন খাবে না? হ্যাঁ, কম্বল গায়ে দিয়ে টিভি দেখছিস?
কে টিভি দিচ্ছে?
আপনাদের একটা জিনিস দেখাবো। এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো খুব জোরে, এই দেখুন জল জমে গেছে, দেখতে পাচ্ছেন? ওই যে জল জমে গেছে পুরো। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণে টাটা, শুভরাত্রি।